প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুলনা নগরীর লবনচরা সুইচগেট একতাপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাসানুজ্জামানের কন্যা হাবিবা আক্তার খুশি দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অসহায় বাবা দিনমজুর, মেয়ের সুচিকিৎসা করতে পারছে না। চিকিৎসার জন্যই আজ তার ছোট্ট কন্যাটি হাবিবা আক্তার খুশি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আজ এই শিশুটি বাঁচানোর জন্য তার মা এবং বাবা দেশের বিদ্যমান মানুষের কাছে সাহায্যের আবেদন করছে।